बातिल से दबने वाले आसमां नहीं हम, सौ पर कर चुका है तो इम्तिहान हमारा। বাতিলের সামনে মাথা নত করার জাত আমরা নই। হে আকাশ, হে বাতাস, তুমি সাক্ষী, এ মুসলমানেরা কখনো বাতিলের সামনে মাথা নত করে নাই, করে নাই, করে নাই। ঠিক কিনা বলেন? সুতরাং ভারত সে যতই রক্তচক্ষু আমাদেরকে দেখাক না কেন, আমরা ভারতের এই রক্তচক্ষুকে ভয় পাই না। ঠিক কিনা বলেন? ভারত আজকের আমরা কাটা তারের বেড়া দিয়ে আমাদেরকে মিনি জেলখানার ভিতরে আটকায় রেখেছে। আমার দেশের জনগণকে গুলি করে করে হত্যা করে ভারত আজকের কাটা তারে ঝুলায় রাখে। ঠিক কিনা বলুন? সুতরাং ভারতের গুপ্তচর বা রব, ভারতের এজেন্ট যারা এদেশে আছে, তারা যতই ষড়যন্ত্র করুক, আর নমরুদি বেগমের সেই জালেম সহযোগী যারা, তারা যতই ষড়যন্ত্র করুক, ষড়যন্ত্র করে আমাদেরকে আর কখনো পিছনে ফিরে দিতে পারবে না, আমাদেরকে আর কখনো জালেমের কাছে সারেন্ডার করাতে পারবে না। আমরা আমাদের কোরআনকে সমুন্নত করার জন্য, ইসলামকে বাংলাদেশের পার্লামেন্টে প্রতিষ্ঠা করার জন্য যদি কখনো ডাক আসে, সেই ডাকে কি আপনারা সাড়া দিতে প্রস্তুত থাকবেন? আপনারা কি প্রস্তুত থাকবেন?
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।
বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, আমি গত 15.5 বছর চিৎকার মেরে মেরে বাংলাদেশের আনাচে কানাচে, মাঠে ময়দানে, শহরে বন্দরে চিৎকার মেরে আমি বলেছিলাম, আমি এমন কোন মাহফিল নাই যেখানে আমি বলি নাই। আমি আল্লামা মরহুম সাইদ রহমতুল্লাহ আলাইহি কোরআনের পাখির সেই উক্তিকে আপনাদের সকলকে আমি স্মরণ করে দিয়েছিলাম গত 15.5টি বছর, যে আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি চট্টগ্রামের মাহফিলে চিৎকার মেরে বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশের উত্তর গগনে কালো মেঘ জমা হচ্ছে।
এক অমাবস্যার কালো গাঢ় রাত এই দেশে আসতে পারে। এক কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। তিনি বলেছিলেন, আপনারা যদি সক্ষমভাবে মোকাবেলা করতে ব্যর্থ হন, তাহলে এই দেশের সেই অমাবস্যার কালো রাত কখন শোবে সাদেক হবে বা আদৌ হবে কিনা আমি জানি না। তিনি বলেছিলেন কিনা বলেন? আমরা এই 15.5 বছর ধরে আমরা কিন্তু সক্ষমভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছি বলেই জালেম শাহী আমাদের মাথার উপরে উঠে এই আমাদের উপরে জুলুম অত্যাচার করেছে। আয়না ঘরের মতো নির্যাতনের সেল তৈরি করে এদেশের নারী পুরুষদেরকে এমন জুলুম অত্যাচার চালিয়েছে যে পৃথিবীর মধ্যযুগীয় সেই বর্বরতাকে হার মানিয়েছে, ঠিক কিনা বলুন? সুতরাং আর কখনো আমরা যেন সেই আল্লামা সাঈদ রহমতুল্লাহ আলাইহি যে বলেছিলেন সক্ষমভাবে মোকাবেলার কথা, সেই কথাটা যেন আমরা ভুলে না যাই। যে কোনো জালেমের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলুন? আমরা কখনো জালেমের সামনে মাথা নত করব না। আমার।